চ্যাম্পিয়ন্স ট্রফির আর মাত্র দুটো ম্যাচ বাকি। তার আগে আজকে যে খেলাটা হলো, ইন্ডিয়া অস্ট্রেলিয়াকে মনে করা হচ্ছিল একটা ফাইনালের ড্রেস রিহার্সাল, এবং ইন্ডিয়া জিতে গেছে মানে অনেকে ধরে নিচ্ছেন যে ইন্ডিয়া চ্যাম্পিয়নও হয়ে গেছে, কারণ সাউথ আফ্রিকা নিউজিল্যান্ড semifinal এবং তারপর ফাইনাল হবে এই দুবাইতেই। সেইটাতে আলোচনার আগে আসলে ইন্ডিয়া আজকে কতটা ভালো খেলেছে অস্ট্রেলিয়ার সঙ্গে সেইটা নিয়ে একটু কথা বলতে চাই। এবং আমার সঙ্গে আসলে আমি এখন আর একা কথা বলতে ভালো লাগে না, আমার পেজের নাম সবসময় ডাবল, কিন্তু এখন আমরা ট্রিপল আছি। আমার সঙ্গে দুজন ভেরি ইয়াং অ্যান্ড ট্যালেন্টেড পরিচিত আমাদের অবশ্যই মিস্টার তাইব অনন্ত এবং মিস্টার হাসান মাহাদি। একটু আগে আমরা অনেক ঝগড়া করছিলাম, অবশ্যই খেলা নিয়ে না, তবে আমরা এখন খেলা নিয়ে কথা বলবো।
না, আমি স্ট্রংলি আপনার ভূমিকাতে একটা অপোজ করতে চাই, সেটা হচ্ছে আপনি দুজনকে ইয়াং বলেছেন।
ওকে
Mahdi is a very mature guy, he is not young anymore.
okay,
I am the only young guy এই আমাদের প্যানেলে।
আচ্ছা
এটা হচ্ছে প্রথম কথা। ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে, আমি আপনার কথাটা অ্যাকসেপ্ট করলাম।
আমি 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 আমি
না না মাহাদি, বাট আমি জাস্ট একটা কারেকশন দিই, এবং এই প্রথমবারের মতো অন রেকর্ডে ও স্বীকার করছে যে ও একটা ইম্যাচিউরড ইয়াংরাও যে ম্যাচিউরড হয় সেটা।
আমি
হাসান মাহাদি, এবার আপনি বলেন।
রাইট, আপনি বাতাবি লেবু দেখেছেন না?
হ্যাঁ
একটা সময় বড় হওয়ার পরে আর বড় হয় না, ঠিক আছে?
ওকে,
সেটাকে বলা হচ্ছে গাছে পেকে যাওয়া বাতাবি লেবু। তো গাছে পেকে যাওয়া বাতাবি লেবু নিয়ে আমরা চলতেই পারি, অসুবিধা নাই।
তাই
লেবুর হালি 80 টাকা ভাই।
আচ্ছা বুঝছি, আমরা এখন অন্যদিকে আবার চলে যাচ্ছি। এই যে বাতাবি লেবু বা ইয়াং ট্যালেন্টেড, এই কথাগুলো তো আমরা বলি সাধারণত ক্রিকেটে ইয়াং ক্রিকেটারদের, বাট বিরাট কোহলির মতো ক্রিকেটার এই বয়সে এসে যখন এরকম ইনিংস খেলেন এবং অনেকেই তার শেষ দেখে ফেলছিলেন, সেই সময় বিরাটের এরকম ইনিংস মাহাদি মানে কতটা ডিলাইটফুল ছিল।
এক্স্যাক্টলি, আমি আসলে বিরাটের জন্য কষ্টই পাচ্ছিলাম যে সেঞ্চুরিটা তিনি আজকে ডিজার্ভ করতেন, সেটা তিনি মিস করে গেছেন। আমার কাছে মনে হয় যে যদি তিনি সেঞ্চুরিটা আজকে পেতেন, পাকিস্তানের মতো অস্ট্রেলিয়ার বিপক্ষেও বিগ ম্যাচ প্লেয়ার, জানেন কোন সময়ে কিভাবে খেলতে হবে, এবং এত চমৎকার একজন প্লেয়ার আসলে ওয়ার্ল্ড ক্রিকেটকে।
এবং আজকে আমরা একসাথে যখন কমেন্ট্রি করছিলাম, হাসান মাহাদি বলছিল যে 100তম সেঞ্চুরির কাছাকাছি, কিন্তু সেটাও কিন্তু একটা আলোচনার বিষয়, বিরাট কি আসলে সেটা করে যেতে পারবেন অনন্ত?
প্রথম কথা হচ্ছে যে আপনি ফ্রিতে আমাদেরকে দিয়ে এই কন্টেন্টটা বানাচ্ছেন ফ্রিতে।
ও গড, ও গড,
আপনারা যারা এই কাপল ক্রিকেট টক মনে হয় পেজটার নাম, ফ্রিতে আমাদেরকে দিয়ে কন্টেন্ট বানাচ্ছে, আমাদেরকে ইয়াং ট্যালেন্টেড বলছে, আমাদেরকে দিয়ে কামাইও করছে, পয়সা এক পয়সা দিবে না। আচ্ছা, এটা গেল। আচ্ছা, এবার মূল প্রসঙ্গে আসি। আমি একটু হাসান মাহাদির মতো আগে বসতে চাই। হাসান মাহাদির মতো আমি, ইয়েস, যে এখন আমাকে একটা হেড অফ স্পোর্টস মনে হচ্ছে।
হ্যাঁ প্লিজ, এইভাবে বসা উচিত।
তো
আচ্ছা, পরিচয় দিতে ভুলে গেছি, আমাদের সঙ্গে দুজনই আসলে ডিপার্টমেন্ট হেড, একজন গাজী টিভিতে, একজন স্টারে, নতুনভাবে নতুন চ্যানেল নতুন করে আসছে। তার মাঝে আমি একজন এখন খুবই, আমার আসলে কোনো পরিচয় নেই, ফ্রিল্যান্সার। এই কারণেই আমি আসলে এরকম দুজন মানুষকে এনেছি।
ফ্রিল্যান্সার সংবাদ পাঠক, এটা আপনার পরিচয় হওয়া উচিত, কারণ এটাই আপনি সিরিয়াসলি সবচেয়ে বেশি করেন।
তাই এইটা না আমার চ্যানেল, আমি হোস্ট, আমাকে না এগুলো বলতে হবে, আমি শুধু যেটা প্রশ্ন করবো আপনি সেটার উত্তর দেবেন please.
আচ্ছা, okay. Virat Kohli is playing really nice. সবচেয়ে বড় কথা, বিরাট কোহলি আজকে ম্যাচ শেষে যেটা বলেছেন যে আমি মাইলস্টোন দেখি না, আমি কখনো চিন্তা করি না সেঞ্চুরি হচ্ছে কি হচ্ছে না। আমার চোখে শুধু একটা জিনিস থাকে, কত বল বাকি, কত রান বাকি। যদি ওভার প্রতি 6 রান করেও লাগে, এটা আমার জন্য কোনো বিষয় না। আমি জানি এটা অ্যাচিভেবল এবং আমি এটা করেই ছাড়বো। সো পুরো টিম এত ভালো খেলছে, সবাই মিলে কন্ট্রিবিউট করছে, সবাই ফর্মে আছে, this is very nice. So আমরা শিরোপার জন্য খেলছি।
আচ্ছা, এই ইন্ডিয়ার আজকের ম্যাচটাকে কি একেবারে পারফেক্ট একটা ম্যাচ বলা যায় যে ইন্ডিয়ার সব দিক দিয়ে ব্যাটিং বোলিং অস্ট্রেলিয়া কখনো ধারে কাছেও ছিল না আসলে ইন্ডিয়ার?
আমার কাছে মনে হয় যে হ্যাঁ, পারফেক্টলি এক্সিকিউটেড যে প্ল্যান নিয়ে আসলে তারা মাঠে নেমেছে। নিউজিল্যান্ডের এগেনস্টে চারজন স্পিনার খেলানো, মডার্ন ডেজ ক্রিকেটে একটা ম্যাচে চারজন স্পিনার একদম হোম কন্ডিশনে বাংলাদেশ ছাড়া খুব বেশি দলকে আপনি কখনো দেখেছেন যে চারজন স্পিনার এট এ টাইম খেলিয়ে দেবে? তারা কিন্তু খেলাচ্ছে এবং they did fantastic, মানে এত ভালো করছে। সো হ্যাঁ, তাদের যে প্ল্যান, সেই প্ল্যান অনুযায়ী অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ডের মতন এই ধরনের মানে আমাদের সাবকন্টিনেন্টের বাইরের দলকে, আবার যদি দলটা পাকিস্তান হতো আপনি দেখতেন যে ওখানে চার স্পিনার খেলানো হচ্ছে না, স্পিনার তিনজনই থাকতো, একটা পেস অপশন বাড়ানো হতো। সো তারা খুব ভালো করে জানে যে অপোনেন্টকে তারা কীভাবে ঘায়াল করবে এবং সব সেট আপ তাদের রেডি ছিল। দুবাইতে খেলবে, উইকেট কেমন হবে, কোন ধরনের উইকেটে সে কিন্তু 5টা স্পিনার নিয়ে গেছে।
হ্যাঁ,
কেন গেছে? সে জানতো যে তার উইকেট ওরকম হবে, একদম স্পিন ওরিয়েন্টেড উইকেট বানাবে। এবং অস্ট্রেলিয়া দলে ইন্ডিয়ার মতন এত ভালো স্পিন বা এত কোয়ালিটি স্পিনার নাই, তো তারা তো আধিপত্য দেখাবে, সেই আধিপত্যটা দেখিয়েছে। যখন রানটা 264 হয়েছে, অস্ট্রেলিয়া একটা সুযোগ নিতে পারতো, বাট আমরা যখন কমেন্ট্রি করছিলাম একটা কথা আমি বারে বারে বলেছি যে 20-25 রান শর্ট, এই রানটা যদি থাকতো বোর্ডে তাহলে খেলাটা মেবি ডিফারেন্ট হতে পারতো।
মেবি ডিফারেন্ট হতো নিঃসন্দেহে,
এবং আপনি 10 ওভারের মধ্যে আপনি রোহিত শর্মার ক্যাচ ফেলেছেন দুবার, সেই আর্লি প্রেশারটা তৈরি হতো। যদিও রোহিত অনেক বড় রান করতে পারে নাই, কিন্তু ফিল্ডার এবং বোলারদের উপরে মনস্তাত্ত্বিক একটা চাপ তো তৈরি হয়েছে যে হ্যাঁ আমরা ক্যাচ নিতে পারছি না।
করতে পারেনি।
এটা মেন্টাল গেম, তো এই মেন্টাল গেমে পিছিয়ে পড়া, বিরাট কোহলিকে আটকে রাখা যায় নাই, সে তার মতো খেলেছে, শ্রেয়াস একটা ভালো ইনিংস খেলে দিয়েছে, সবাই ভালো ফর্মে আছে। এই ধরনের উইকেটকে কীভাবে ইউটিলাইজ করতে হয় ইন্ডিয়ান ক্রিকেটাররা খুব ভালো বুঝে, তো তারা সেভাবেই করেছে।
এক্স্যাক্টলি, মাঝে মধ্যে উইকেট পড়েছে কিন্তু নতুন ব্যাটার এসে আসলে সেটা বুঝতেই দেননি। এবং আজকে খেলা দেখতে দেখতে আমার পার্সোনালি মনে হচ্ছিল যে ইন্ডিয়াই আসলে আজকে অস্ট্রেলিয়া, এবং অস্ট্রেলিয়া আসলে আর যে কোনো দল, কারণ অস্ট্রেলিয়া সাধারণত যেভাবে আইসিসি টুর্নামেন্টগুলোতে ডমিনেট করে, ইন্ডিয়া ঠিক সেভাবে ডমিনেট করে খেলছে। আমি আবার ভূমিকায় যাই, তাই অনন্ত ভূমিকায় আমি বলেছিলাম যে এই ম্যাচ জেতাতে অনেকে ইন্ডিয়াকে চ্যাম্পিয়ন হিসেবে দেখছে, আপনিও কি ইন্ডিয়াকে চ্যাম্পিয়ন হিসেবে দেখছেন? নিউজিল্যান্ড সাউথ আফ্রিকা যেই আসুক।
ইন্ডিয়া যেভাবে খেলছে এটা এক্স্যাক্টলি 2023 50 ওভার্স ওয়ার্ল্ড কাপের মতো, মানে সব অপোনেন্টকে উড়িয়ে দিয়ে ফাইনালে চলে গেল এবং ফাইনালে তারাই favourite, no matter what who is going to be the opponent, New Zealand অথবা সাউথ আফ্রিকা, তারাই ফেভারিট থাকবে। কিন্তু ওই যে মানে এরা আসলে এত হাই লেভেল কম্পিটিটিভ ক্রিকেট খেলে এবং কখনোই এরা ম্যাচটা ছাড়ে না। If you remember যে টি20 ওয়ার্ল্ড কাপে 24 বলে 26 রানের ইকুয়েশন কিন্তু সাউথ আফ্রিকা পারেনি because of Jasprit Bumrah এবং রোহিত শর্মার সুপার ক্যাপ্টেন্সি। সো ইন্ডিয়া যে হারবে না তা তো না, আবার এই অপ্রতিরোধ্য ইন্ডিয়া কিন্তু অস্ট্রেলিয়ার কাছে নিজের মাটিতেও হেরেছে। সো ইন্ডিয়া যে চ্যাম্পিয়ন হয়ে গেছে সেটা আমি বলবো না, বাট ডেফিনেটলি ফাইনালে যে উঠুক it will be 70-30।
এবং এর সাথে যদি আমি আদার এলিমেন্টগুলো যোগ করি, একই ভেন্যুতে কোনো ট্রাভেল নেই, খেলছে তারা, উইকেট, মাঠ, কন্ডিশন সব কিছু এত চেনা হয়ে গেছে, আগে ব্যাট করছে পরে ব্যাট করছে, জিতছে, ইচ্ছে মতো নিজেদের টিমের কম্বিনেশনটাও সেভাবে তারা করে বুঝে উঠতে পারছে এই মাঠে কি করতে হবে।
এই এলিমেন্টগুলো নিশ্চয়ই আরও বাড়তি অ্যাডভান্টেজ, এবং এটা নিয়ে খুব আলোচনা হচ্ছে এখন ক্রিকেট দুনিয়ায়।
এটা অলওয়েজ একটা ধরেন, মানে ধরেন আপনার চ্যানেল এটা, আমরা আপনাদের ক্লোজ, আপনার ক্লোজ, এই যে আপনি আমাদের বসিয়ে দিলেন, এই সুযোগটা আপনি নিলেন না, এটা আইসিসির তো ইন্ডিয়ারই, তো আইসিসি সুযোগটা ইন্ডিয়া নিয়েছে,
সাংঘাতিক স্টেটমেন্ট অনন্ত, মানুষজন কিন্তু গালাগালি করবে প্রচুর।
এটাকে আপনি না, এটা তো আপনি যেটা বলছেন it's very fact যে ট্রাভেল করতে হচ্ছে না। এখন আমি পাকিস্তান থেকে দুবাই এমন আহামরি কোনো দূরে না, কিন্তু দিন শেষে ব্যাগ প্যাকেজ করেন আপনি, লাগেজ টানেন, যান, আপনি বসে থাকেন, এটা হ্যাসেল, এটা হ্যাসেল, এবং ইন্ডিয়া এই হ্যাসেলের মধ্যে নাই একটা।
এবং এয়ারপোর্টে আমরা জানি যে কি ভেজাল
তবে দিন শেষে আপনি যদি মাঠের খেলা চিন্তা করেন, এইসব সুবিধা তো আছেই। আর মনে করেন এইসব সুবিধা আপনি বাংলাদেশে দিলেন, কি হবে তাতে? এই সব সুবিধা দিলেন so
my goodness, আমি ভীষণ একমত তাই অনন্তর সঙ্গে জীবনে প্রথমে একটা জায়গায় যে এইসব সুবিধা বাংলাদেশকে দিলাম কি হবে? আপনারা কমেন্টস করেন তো, বাংলাদেশ কি এরকম সব সুবিধা দেওয়ার পর তারা এরকম পারফরমেন্স করে ফাইনালে আসতে পারতো? বাট যে সুবিধাগুলো পেয়েছে ইন্ডিয়া, এটা তো নিয়ে তো কোনো ডাউট নেই, এটা নিয়ে প্রত্যেকে আলোচনা করছেন, প্রেস কনফারেন্সে কথা হচ্ছে, সুবিধাগুলো অন্যায় কিনা, অন্যায় সুবিধা দেওয়া হচ্ছে কিনা মাহাদি?
আমার কাছে মনে হয় যে হ্যাঁ, তারা ক্রিকেটকে ম্যানিপুলেট করছে এবং এটা করা উচিত না, এটা ফেয়ার হিসেবে রাখা উচিত ছিল। আপনি কন্ডিশনে ফায়দা নিতে পারেন যখন আপনি হোম নেশন বা হোস্ট কান্ট্রি হন। এই সুবিধাটা আসলে পাকিস্তানের নেওয়ার কথা ছিল। আনফর্চুনেটলি পাকিস্তানকে তার দেশ থেকে দুবাইতে খেলতে যেতে হয়েছে ইন্ডিয়ার বিপক্ষে। এটা কখনোই হওয়া উচিত ছিল না। এটা বাংলাদেশের সাথে যদি ঘটতো আমরা খুবই বাজেভাবে দেখতাম, যদিও বাংলাদেশের সাথে এরকম হওয়ার পসিবিলিটি নাই, কিন্তু এখন পলিটিক্যাল যেই ক্রাইসিস দুই দেশের মধ্যে তৈরি হয়েছে, এটা বাংলাদেশের সাথে হলে আমি অবাক হব না। এটাকে আমরা ভালোভাবে নিতে পারবো। পাকিস্তানের এই যারা ক্রিকেট পছন্দ করেন বা যারা যারা ক্রিকেট লাভার এবং ওভারঅল পুরা দুনিয়াতে পাকিস্তানের যারা ক্রিকেট ফ্যানরা আছেন, তারাও কিন্তু কেউ এই জিনিসটাকে পছন্দ করছে না।
রাইট, এবং পাকিস্তানের জন্য আনফর্চুনেট, এবং অবশ্যই তারা পারফরমেন্সও খারাপ করেছে নিঃসন্দেহে। একটা হোস্ট টিম এত বছর পর টুর্নামেন্ট, 3 বছর বলা হচ্ছে, 3 দশক পরে 3 দিনও তারা সেটার আয়োজক হিসেবে থাকতে পারলো না। বাট ক্রিকেটটা যখন আসলে পলিটিসাইজ হয় স্পোর্টসে, যে কোনো স্পোর্টসের জন্য এটা খুব খারাপ, হতাশার। এবং আমরা এই কথাগুলো যখন বলছি, একটা বৈশ্বিক টুর্নামেন্টে আপনি স্বাভাবিকভাবে যে জিনিসগুলো চাবেন, বিভিন্ন ভেন্যুতে খেলা হবে, টিমগুলো সবগুলো টিম একই রকম সুবিধা নিয়ে খেলবে, বাট সেটা আসলে হয়নি। অ্যাপার্ট ফ্রম that, India এই টুর্নামেন্টে আসলে চ্যাম্পিয়নের মতোই খেলছে এবং তারা প্রবাবলি চ্যাম্পিয়ন হওয়ার দাবি রাখে। শেষ করে আমরা সাউথ আফ্রিকা নিউজিল্যান্ড match একেবারে দোরগোড়াই, সেটার প্রেডিকশন দিয়ে প্রথমে অনন্তর কাছে না মাহাদের কাছে? অনন্ত,
মাহাদি বয়স আমার বড়, সিনিয়র ফার্স্ট।
মাহাদি, কিন্তু আমি তো প্রায় দেখি মাহাদি অনন্তরে বলে তাই ভাই, এরকমও বলে মাঝে মধ্যে, মনে হয়
না, কখনোই না।
সালাম দেই তো, অলওয়েজ সালাম দেই তাইব ভাইকে, শেখানোর চেষ্টা করি
সালাম দেয় অলওয়েজ।
এটা উনি ইংরেজি সাহিত্য পড়াশোনা করার চেষ্টা করেছেন, উনি সার্কাজমটা জানেন, ওটা করেন উনি আমার সাথে।
কার্টিসি আসলে।
আপনিও তো ইংরেজি সাহিত্যে পড়াশোনা করেন।
আমি তো ইংরেজি সাহিত্যের, এই জন্য আমি বুঝি তো সার্কাজম করে।
হ্যাঁ, আচ্ছা,
না না, বিষয়টা একদম তা না, তা না। আসলে সে বয়সে আমার চেয়ে একটু একটু সামান্য ছোট হলেও একজন বড় ছোটকে সালাম দিতে পারবে না, মানে এটা তো ভদ্রতার মধ্যে পড়ে, এটা কার্টিসি।
হ্যাঁ, আচ্ছা, let's say অডিয়েন্সের কাছে এই প্রশ্নটা, এই দুজনের মধ্যে কাকে আপনাদেরকে বেশি ইয়াঙ্গার মনে হয় এবং কার বয়স নিয়ে আসলে এই যে আলোচনাটা হচ্ছে, কার বয়স কত, একটু এটা ওর পেজে কমেন্টস করবেন অবশ্যই।
পরে আমি আবার সেটার অ্যান্সার আপনাদের জানিয়ে দেবো আসল সত্যিটা। অ্যাকচুয়ালি তাই অনন্ত কত বছর ধরে নিজেকে 27.5-এ আটকে রেখেছে, আর যেটা নিয়ে আসলে হাসান মাহাদি কখনো এইসব নিয়ে কথা বলে নাই, but still will talk about it.
আচ্ছা, প্রেডিকশনটা না, Hasan Mahdi Always
Prediction.
আচ্ছা, আমার কাছে প্রেডিকশন নিউজিল্যান্ড এবং সাউথ আফ্রিকা ডেফিনেটলি। আমার কাছে এখনও মনে হচ্ছে সাউথ আফ্রিকা যদিও, নিউজিল্যান্ড যদিও হেরেছে ইন্ডিয়ার কাছে, তারপরেও আমি নিউজিল্যান্ডকে এগিয়ে রাখছি এই ম্যাচে। নানান আসপেক্ট থেকে চিন্তা করেই আমার কাছে মনে হয়েছে যে নিউজিল্যান্ড কিছুটা অ্যাডভান্টেজ নিয়ে খেলবে এবং আমার বাজিটা অবশ্যই নিউজিল্যান্ডের পক্ষে।
না, আমি একদম মানে যদি ক্রিকেটের হিসাবে বলি, it's a 50-50 game, anybody can win. But আমি যদি আবার ইতিহাস ঘাঁটতে যাই, সাউথ আফ্রিকা যেরকম চোক করে এবং করেই চলেছে, সেটা যে কোনো নকআউট পর্বের যে কোনো ক্রুশাল ম্যাচেই করে, সো সেই চোখের জায়গায় আমি 55% দিয়ে রাখবো নিউজিল্যান্ডকে।
Alright, that's it. আমার মনে হয় যে মোটামুটি ওরা দুজন যা বলেছে আমার কথাও একই, আপনাদের কথাও যদি থাকে নিচে জানিয়ে যাবেন। আর thank you very much তাই অনন্ত,
পেমেন্টটা কখন দিবেন?
thank you very much Hasan Mahdi, thank you so much.
না, পেমেন্ট লাগবে না, আমি ভাই ব্রাদারদের জন্য কাজটা করতেই পারি।
আপনার জন্য ওয়াফেল আছে,
হ্যাঁ, thank you.
আমার জন্য
আর সেখান থেকে যদি আমরা যে ওয়াফেলটা আনছি নিজেরা টাকা দিয়ে কিনে, আমরা চাইলে তাইবকে একটু শেয়ার করতে পারি, কারণ ও কোনো টাকা দেয় নাই।
হ্যাঁ, তাই তো মিষ্টি খায় না, 10 কেজি ওজন কমিয়েছে গত 3 মাসে।
আমি সারা সারা জীবন দেখলাম ছোটদেরকে।
Alright, alright, cut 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 cut.